পিতে পিতে
হুম, দেখে নিচ্ছি, দেখে নিচ্ছি।
মালটাকে সাবধানে বার কর।
ওইটা টেনে বার কর নাও না আগে।
ডিম।
না, ডিম হবে কেন?
হ্যাঁ করলাম না, আর কাট, চর্বি হয়েছে প্রচুর।
ডিম গরম হচ্ছে, দেখ হাত দিয়ে দেখ খালি, লজ্জা নেই একটু, কোন কাছে বলে দাদা দেখ।
দেখ, রাজেন কোথায় গেল রে?
রাজন ভিডিও করে বললো।
ও রাজেন, ও চলে গেছে একটু পিছনে।
নেই নেই।
ও ঠিক আছে,
ওই তো জামাইবাবু করলে হবে, ওখান থেকে ধরবো
একাটা ধরে
আরে ওই ভুঁড়িটা টেনে বার কর নাও, নাহলে ময়লা চলে যাবে। হয় সেই ময়লাটা হয়েই গেল।
পাইপটা।
আগে পুরো একদম আঙুল দিয়ে এদিক দিয়ে আঙুল দিয়ে ঢোকাও, আঙুল আঙুল ঢোকালেই তো হয়ে যায়, ময়লাগুলো রয়ে যাচ্ছে।
পুরো চর্বি নোটে ঠিকই রয়েছে।
কেটে দিলেই তো লেজা পালিয়ে যাবে। এই একটা করে।
এটা না কাটলে বেরোবে না।
আর এইখানটাকে ফাল মারবি তো একটা।
এই ময়লাটা রয়ে যাচ্ছে, এই ময়লাটা, এই ময়লাগুলো কাকা ময়লাগুলো এ করবে তো,
আরে একটা পিত্তিটা ই কর নে, পিত্তিটা। না, ধুয়ে নেবো। মেজো দাদা, এটা একটু কলেজ জলে ঢেলে দে।
কাটা পরেও ধুতে হবে।
ওই আমার ওই লাল টাকা না আঁশ করো, লাল টাকা সরিয়ে দাও।
না, তাও
একে তো ডাক মানা করলাম, আর দাদাকে বললাম, একে ডাকছিস কেন?
আরে কেউই আসবে না, আজকে আইতে কুটুম বাড়ি।
কোথায়
আর কিছু নেই তো?
কোথায়
হ্যাঁ,
কোথায়? কোথায় কোথায়?
দে, জল দে, জল দে, জল আর দে।
ওই তো জলে দিবি তো।
থাক, আজকে এখানে কত কিছু হবে রে।
এক্ষুনি না গেলে ছোট্ট ছোট্ট মিষ্টি।
হাত দিয়ে নে।
অবশ্যই
ময়দাকেও নিয়ে নেবে, এই হলুদটা বাদ দিয়ে পরে
নিয়ে নেবো। দে মেয়েদের হাতে জল দে।
স্টিলের গামলাটা নিয়ে নাও, স্টিলের গামলাটা কেটে কেটে রাখবে।
চিকেই থাক না, কেটে চিকিয়ে রাখো না, পরে তুলে নেবে।
একটু একটু করে হলে।
ওটা কি?
হ্যাঁ, জল জল জল।
মটন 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 মটনের এ ছিল,
ওই জন্য এই লেগে আছে।
ভালোই চলছে
হুম,
পুরো মাংসের চর্বি বললাম তো,
চর্বি বাদ দিতে হবে, অত চর্বি দেওয়া যাবে না। কাটো, চর্বি টেনে বাদ দিয়ে দেবো।
শুধু চর্বি।
এই মুরগি বাড়তি মানে মাংস।
না, অত চর্বি তাহলে মাংস বাদ দেবে।
রাখ, শুধু চর্বি।
ওইটা নিয়ে তাড়াতাড়ি যা।
কোথায়?
স্যার আসেন, আমি কারা দাদার সব।
এই নোটু, এই আনতে দিয়েছি এগুলো নে। ওদিকে যাবে নাকি যাবে?
আরে ফোন কর।
ও খাসির একটু দই দিবে তো, দই দিবে, দই নিয়ে এসছে।
রান্না করার সময়।
এটা চর্বি।
হ্যাঁ, চর্বি বাদ দিয়ে দাও। হ্যাঁ।
এরকম থাক।
হ্যাঁ।
ও যাবে না রে অত।
তুমি চিকে রাখো না, চিকে রাখো না, কেটে পরে তুলবে। চর্বি অত দেওয়া যাবে না, চর্বি বাদ দিতে হবে।
সব চর্বি হয়ে গেছে। এই যে এত বড় বড় নিয়ে যায় উচিত না।
সর পুনিত।
আমাদের হোটেলে সব মুরগি আছে 1 কিলো করে সাইজ।
হ্যাঁ, ওগুলো তো
হ্যাঁ, 2 কিলো।
শহরে ওটা
ওটা হচ্ছে আমাদের নিয়ম, আমাদের
2 কিলো ঠিক আছে।
খাবার জন্য বলা।
হ্যাঁ?
ওটা হচ্ছে খাবার জন্য।
কাকা, চর্বি তুমি বাদ দিও নি।
একসঙ্গে।
তুমি কাটো একসাথেই, ওইটা থাক না এখন, ওইটা বাদ নিতে হবে। চর্বি সমেত মাংস কাটো, পরে টেনে চর্বি ছাড়াবো, নাহলে মাংস টুকরো হয়ে যাবে। একটু বড় সাইজ করবে। হ্যাঁ, এখন একসাথে হবে তো।
আরে আর রক্ত নেই, রক্ত জবাই করলে রক্ত থাকে?
রক্ত বেরিয়ে গেছে, সাদা হয়ে গেছে। মনে তো খাসিটা জবাই করেছে, রক্ত বার করে দিয়েছে, পুরো ধুলে দিচ্ছে।
খাসি জবাই হয়, খাসি আবার কি হবে?
না বলছি মানে জবাই করে এমন মুসলিম তো, মুসলিম।
এই যে মালটা কাটতে
পায়ের লেগ দেখেছো কত বড়?
হ্যাঁ, ওকে আবার টুরেছি ছোট ছোট মাছ। ব্যাস, এবার মাঝখানে একটা মেরে দিই।
কাকাকে হেভি মানাচ্ছে আগে।
হ্যালো, কোথা?
ভালো ভালো করে দিই। ধরে দিচ্ছি তো।
মাছ ধরতে যাবো আমরা।
হ্যাঁ।
আমাকে দে, না আমাকে ফোনটা দে।
মানু।
হ্যালো,
ছোট জামাইকে
ফোনটা দে।
এই ছোট জামাইকে এই পুকুরে
রক্ত কি করতে গেছিস?
অল ইন ওয়ান।
হ্যাঁ,
আমাদের বড় পুকুরে মাছ হচ্ছে কত সুন্দর, আমরা ধরতে পারিনি, বড় জামাই ছোট জামাই ধরলো পাঙাশ মাছগুলো।
অতটা প্র্যাকটিস আছে এসব?
আমরা বেড় জাল নিয়ে এসে আমরা বেড় জাল সাজাতে পারিনি, সেই সব বেড় জাল সাজিয়ে পুকুরে নামালো।
কি পুড়ে যাচ্ছে
আমি তো জানি এসব ধান্দা থাকেই না।
ওখানেও তো গেল মাছ ধরতে, সে গাছে ছোট পিসি ওখানে
নদীতে গেল।
হ্যাঁ হ্যাঁ, পিসিদের ওখানে।
পিসিদের ওখানে।
না, পিসিদের ওখানে
পিসিদের
মাছ ধরেনি, ওখানে ছিল আর কি।
আমাদের পুকুরে নামছে।
আমাদের ছোট পুকুরেও নেমেছে, বড় পুকুরেও নেমেছে। আর বেড় জাল তো ওই সেলাই করে ওই নামিয়েছে, আমরা পারিনি।
বেড় জালের নিয়ম সিস্টেম আছে।
হ্যাঁ, ওই সব বেঁধে বুঁধে চারদিকে গিঁট বেঁধে সেলাই করে ওই ইয়ে করেছে।
তেল দিতে লাগবে।
ভেবেছিলাম এই পলয়বাবু আছে, চিন্তা করতে তুই উল্টো হয়ে গেল।
কিসে?
একদম মাছ ধরা দিচ্ছে। আমি পলাই আছে, একাই অ্যাকশন।
টক দইটা কি মাখিয়েছো মাংসতে?
মানে রেডি হলো।
আরে ওরা 10 মিনিট চলে আসবে, তো গাড়ি তো রকেটের মতন চালায়।
দুটো জামাই
ওরা আমাদের বাড়িতে আছে বেশি, বাড়িতে আছে, সুবিধা হবে।
কি কত নম্বর লাস্ট হলো? 18। হ্যালো, হ্যাঁ বলো দাদা। ভাই ফোটা হয়ে গেছে?
না, বাকি আছে।
আর এই আলমারি একটা খাটের ওই দুটো সাইড পাল্লা করতে
কাকা কি লিখবো বলো?
হ্যাঁ,
তরুণ জানা মিট সেন্টার। বুকিং করার জন্য নাম্বার ফাম্বার দেবো নাকি?
এই গাঁটটা একটা ছোট করো, ওদিকে নয়।
না, এটা
ফাটাও নি।
হ্যাঁ, ফাটালে মশলা ঢুকবে না, কি বলতে সুবিধা হবে।
ভাইকে দেশি মাংস দিয়ে লো।
হ্যাঁ,
তুই পোল্ট্রি খাবি আগে থেকে।
তুই তো হাড় ফাড় ফেলে দিবি।
হাড় খাবে নি।
হাড় ফেলায়।
মাংসগুলো খেয়ে হাড়টা রেখে দিবি।
এই হাড়টা রেখে দিবি।
আর আমাদের কি আফসোস
আমাদেরকে দিয়ে দিবি।
I have a no
আমার মাংস হাড় খেতে হয়।
হাড় খেতে ভালো লাগে।
খাবি নি, মাংসগুলো হাতে ছাড়িয়ে নিবি, হাড়
হ্যাঁ, ওই ভাই হাত দিয়ে মাংস ছেড়ে দিবি।
আমাদের বাবু তো হাড় খেতে ভালো।
আমার হাড় খায়। ডিম খায়, কুসুম খায়।
ওদিকে ঝাঁটা আছে,
চার পাঁচটা ডিম খাব, কুসুমগুলো ফেলে দিই।
ওই তুই ওইটাই চাপিস নি।
শাক আছে এটা ওখানে ফাঁকা আছে। শাক আছে এটা এখানে করে নিচ্ছি। আর ওদিকে তাহলে ইলিশ ভাপার জলটা তুলে দাও।
হুম, ওই মিডিলে মারো, হ্যাঁ মিডিলে পেঁচাও। হ্যাঁ,
ওই হাড়ের মধ্যে একটু এ থাকে।
না, এখানে একটা এ আছে।
হ্যাঁ, ওই হাড়ের মধ্যে লাল লাল হয়ে থাকে।
আস্তে দেখেই করো।
ওখানটা কি চর্বি দেবো?
পিছন দিকে শাকগুলো তুলে নিত।
গলাটা কেটে বাদ নিয়ে নাও, এই সেই ময়লাটা এখনো।
এইটাই বলতে চাই।
তোমাকে তখন তো বললাম যে এ করো, আবার ধাও।
না, এইটা লাগেনি।
এইটার দিকটা ওই কাঠটা সই দাও।
বাপ জল দে, বাপ জল দে।
ওই জলটাতেই ধাও না।
এটা কিসেতে ফেটে গেছে এটা?
ফেটে নি, কাকা তো ওটাকে ভালো করে টানে নি তো।
ওটা তো খাদ্য
পুকুরে নিয়ে আসো, পুকুরে নিয়ে সব ময়লা রয়ে যাবে। ও করলে সেই মেসগুলো আর কি হয়তো রয়ে থাকবে।
বাবু এটা কেটে কাট।
তুমি হাত করছো, কেটে দাও।
চাটনিটা আগে করবি?
ইয়ে বাবা, সোনা হারিয়ে ফেলেছি।
এটা ধুতে হবে।
পেঁপেটা আনিস নি?
আমি তো
এ পেঁপে কিসে দিবে?
ওই এই ওই চেয়ারটার ওইখানটা ছিল, তাহলে
পেঁপে মাংস ঝোলে দিবে
রাস্তাটা ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ,
পেঁপে মাংস ঝোলে দিলে মাংস সেঁতলি যাবে। হাতে দিতে বলো।
বেড়ে ছিঁড়ে যায়।
হ্যাঁ, লেবু দেবো।
ওই তো ওই তো ওই তো না তোর কাছে। এটা কি? ওটা এমনি মুছে মুছে চলে যাচ্ছে। হ্যাঁ কাঁটা দিবে তো। হ্যাঁ শাকটাকে তুলে এখানে ভালো না তুমি বানা সব কাঁচাই আছে। ওটাকে এখানে আটটা দে। বাসালা এখনো কোনা আছে আর মেঝে একটা কোনা আছে নিয়ে নে। নিয়ে দুদিকে দুটো বসে দে। এই সোনা ফোনটা দেখিস নি।
ওই চশমা পড়া, চশমা পড়া।
তুই একটা বাটি দাও তো। মাছটা এখানে এসে ওখানে
দাও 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 দাও।
কোথায় রাখবি?
এই তো বাটি।
ওইটাকে আর মারো নি। চামড়াটাকে পুরো টেনে ছাড়িয়ে নাও, ছাড়িয়ে নিয়ে চামড়াটাকে ছোটো ছোটো টুকরো টুকরো করে দাও। হ্যাঁ টেনে নাও, হাত দিয়ে টেনে নাও না।
যখন
না এখন ব্রেকফাস্ট টাইম।
হুম, ওইটাকে টুকরো টুকরো করে দেবে চামড়াটাকে। আর একটু বড়, হ্যাঁ ঠিক আছে, ওরকম সাইজ ঠিক আছে। টুকরো টুকরো করে দাও।
এটা মায়ের চামড়া খায়, যে চামড়া খুঁজবে।
আমাদেরটাও চামড়া খায়।
এই তো পয়সা।
নে শিয়ালদার ঘোড়া।
ধুতেও ভালো করে।
পাটাকে একদম পিস পিস করবে, লম্বা লম্বা করে ঠ্যাংটাকে।
অত ছোট মাত্র।
চর্বিটা ভালোই হয়েছে।
এই টুম্পা ডাল লাগবে নাকি?
মিডিল, হ্যাঁ ওরকম করে কেটে বার কর না, বড় বড় করে কেটে বার কর না, যে দুটো করে মেরে দিবে। ঠিক আছে।
ঠিক আছে, ছেড়ে যাবে।
আরে ম্যাচেস কি হলো? ঠিক আছে, ম্যাচেস।
বেরিয়ে পড়েছে।
কি বেরিয়ে পড়ছে?
এ দুষ্টু, তুই এখানে নিমন্ত্রণ আছিস তো?
ওই জামাটা তুলো, ওই জামাটা তুলো, ওই জামাটা তুলো একবার। দেখি চেনটা করে দেখি তুলতেছি। দেখি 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 দেখি।
হুম।
পেছন দিকে গ্লাস পড়ে আছে কেন?
সন্টু সন্টু।
আমার কল আমি দিচ্ছি, আরে আরে করবি।
দে দে দে।
জামাইবুকে বলতে লাগেনি। হ্যাঁ।
আমি ব্যাকই করতে পারি না।
ওই ভাই।
না, ও খাবে, তুমি তোমার খেয়ে নাও।
ভর্তি যাচ্ছে।
কি গো একটু উঠে যা, উঠে যা, মা করবে।
ভাই? ওই ভাই চলাই।
এই বাচ্চাগুলো সব নিয়ে যা, বাচ্চাগুলো সব নিয়ে যা।
এই তো বাচ্চা চলে এসছে, বাচ্চা।
যাই বল, কোথায় গেল? ওই দিদি, দিদি
চলো।
তা নিচিস?
হ্যাঁ, যাইনি তো আমি।
জল জিরাতে খাবো বলছি।
হ্যাঁ, তুমি আগে খাও, তোমার নাই পটি ফটি হয়নি কদিন ধরে, গ্যাস হয়ে আছে।
সামনে দিতে বাড়ি থেকে
দিলাম তো।
বৌদির মাকে দিয়েছিস?
হ্যাঁ।